তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। তো আমিও ভালো আছি। তো তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, এই দেখো, এই আমার দুইটা তিনটা নতুন অতিথি আছে, এগুলোরে ডাক দিলে কেমন নাই করে কয় তোরা? আ আ আ আ কই আ আ আ কই তোরা কই? আ আ আ আয়া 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 আ আ আ আ কই আ আ এদিকে এদিকে আ আ হুম আয়ো। তো এটার লেগে অনেক খানা লইছি না, খানা লমু, ওই জন্য ডাক জানার লগে সেরাই হতেছে। আ আ আ আ আয়ো এদিকে আয়ো আয়ো আ আ। তো দেখো আমি খানাটা এখন নিছি, এতক্ষণ কিন্তু নেই নাই, কিন্তু ডাক দেওয়ার সাথে সাথে আয়া পড়ছে, কইরে আয় কইয়া ডাক দিছে আর আয়া পড়ছে। খানাটা এখন নিছি, এই যে সব হাজির। এই দেখো খানা দিব এখন, আর আয়া পড়ছে এক উঠান থেকে আরেক উঠানে ডাক দিছে আর আয়া পড়ছে। এই দেখো।